বাহিনী হিসাবে ব্যবহার হচ্ছিল।
হিসাবে ব্যবহার
এই একটা জালেমা মহিলাকে টিকিয়ে রাখার জন্যে এদের পোশাকটা পর্যন্ত এখন জাতির কাছে কলঙ্কিত।
রাখার জাতির কাছে কলম
কি হয়েছে, শয়তানগুলো তো সব পালিয়েছে, মাঝখান থেকে এই সাধারণ যারা সিপাহী আছে এরা বিপদে পড়ে গেছে।
এই সাধারণ এরা বিপদে পড়ে গেছে।
আমার বাড়ির নিচতলায় কুষ্টিয়াতে ভাড়া ছিল দুইজন এসআই, ওরা গুলি করেছে কি আমি জানি না, কিন্তু এই যে নয় মাস হয়ে গেল, এ ফেরেশতারা যে কনে আছে আমিও জানি না, আল্লাহ জানে কিনা।
কুষ্টিয়াতে ভাড়া ছিল দুইজন এসআই, নয় মাস হয়ে গেল, অনেক আছে, আমিও জানি, আল্লাহ জানে কিনা।
বলেন, আমি এই যে ঘরে তালা লাগানো, ভাড়া যে দেবো এই নয় মাস, তাদের মোবাইলও তো বন্ধ, খুঁজেও পায় না।
ঘরে তালা লাগানো, খুঁজেও পাই না।
অথচ অথবা অথচ তাদের বাড়ি হয়তো কোনো দূর জেলায়। এখন সে কে যাবে সে দূর জেলায়, সে দিনাজপুরে বাড়ি কোথায়, কার পঞ্চগড়ে বাড়ি, এত দূর থেকে তার বাড়ি আমি চিনি, তার কাছে চাবি নিয়ে আসতে যেতেই তো আমার আরো দুই হাজার টাকা খরচ হবে।
পঞ্চগড়ে বাড়ি, বাড়ি দুই হাজার টাকা খরচ হবে,
এই একটা ঝামেলায় আছে।
একটা ঝামেলায় আছে।
ম্যাডাম রে বললাম যে বাড়িওয়ালার স্ত্রীকে কল দে, ওর বউ আল্লাহ রাস্তায় গেছে।
স্ত্রীকে কল ও আল্লাহ রাস্তায় গেছে,
কি একটা বিপদে ফেলে দিল তাদেরকে।
দিল তাদেরকে।
আজকে যারা প্রশাসনের দায়িত্ব নিয়ে মাহফিল
নিয়ে মাহফিল
শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জত আবরু সেভাবে তারা হেফাজত করে জনগণের, তাদেরকে যেন আল্লাহ সর্বোচ্চ হেফাজতে রাখে।
সর্বোচ্চ হেফাজতে রাখে।
দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি দলীয় অনুষ্ঠান নাকি?
দলীয় অনুষ্ঠান
না, কোরআনের অনুষ্ঠান। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা আমরা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন।
আল্লাহ কোরআন আর আমরা এসেছি বান্দা মানুষ
আর আমরা এসেছি আল্লাহর বান্দা মানুষ হয়ে। এখানে মুসলমান থাকতে পারেন, অন্য ধর্মের লোকও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা সবার জন্য
কোরআন যেহেতু সবার জন্যে, আর আমি তো এখন দলীয় পরিচয় নিয়ে আপনার এখানে বসি নাই, আমি এখন কোরআনের আলেম।
কোরআনের আলেম
কোরআন যেহেতু সবার, আলেমও আমি এখন সবার।
আমি এখন সবার।
যদিও জায়গাটা মনে হচ্ছে ভেজা না, বৃষ্টি হয়েছে, আর কিছুক্ষণ থাকলে ঠান্ডা উঠবে, আমরা জানি।
জায়গাটা মনে হচ্ছে ভেজা, বৃষ্টি হয়েছে, এখন থাকলে
কষ্ট করছেন, কোন এবাদতে কষ্ট বেশি হলে সওয়াব বেশি হয়।
হলে সওয়াব বেশি
যারা আজকে একটু কষ্ট করা যাবে না ঘন্টাখানিক।
যাবে না ঘন্টা খানেক।
দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যেহেতু এসেছি, আমরা খুশি আজকে, বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আমরা এই যে আসার সময় আজকে পড়ছিলাম, চারটা জিনিসকে আল্লাহ নিজে রহমত বলে ঘোষণা দিয়েছেন।
আজকে পড়ছিলাম
তার এক নম্বরে বৃষ্টি।
এক নম্বরে বৃষ্টি,
এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির যদি না হতো মানুষ অনেকে এই নামাজ আদায় করে, ইস্তেসকার নামাজ, বৃষ্টির জন্য নামাজ পর্যন্ত মানুষ আদায় করে যে আমাদের বৃষ্টি দিন।
নামাজ আদায় করে ইস্তিসকার নামাজ আদায় করে যে আমাদের বৃষ্টি।
শুধু আমরা না, পৃথিবীর অন্যান্য জাতি যারা আছে, বিশেষ করে সৃষ্টি জগতে, তারা কত কষ্টে আছে বৃষ্টি না হলে।
জাতি যারা আছে বৃষ্টি না
এই জন্য বৃষ্টি এটা আল্লাহর রহমত।
এটা আল্লাহর রহমত।
আল্লাহ রাব্বুল আলামিন এই নোনা পানিগুলোকে সাগর থেকে বাষ্পীয় আকারে তুলে নিয়ে যান, ওখান থেকে আল্লাহ নিজে ফোঁটা ফোঁটা এগুলো নাজিল করে।
তুলে নিয়ে এগুলো নাজিল করে।
আস-সামাই যাতির রাজি'i ওয়াল আরদি যাতিস সাদি'i ইন্নাহু লাকাউলুন ফাসলুন ওয়া মা হুয়া বিল হাদ। আল্লাহ পাক বলেন, ওই আকাশের কসম যে পানি ধারণ করে আছে, এত লক্ষ লক্ষ গ্যালন গ্যালন পানি আকাশ ধারণ করে আছে, যদি ছেড়ে দিত একবার তামাম দুনিয়া সাগর হয়ে যেত।
আকাশের কসম ধারণ করে আছে,
ওয়াল আরদি যাতিস সাদি'i, জমিনের কসম যে জমিন এই পানিকে বৃষ্টিকে শোষণ করে নেয়। আকাশ যদি বলতো না আমি এ বৃষ্টি আমার বুকে রাখবো না, জমিন যদি বলতো আমার পেটে আমি এই পানি নিতে পারবো না, তামাম দুনিয়ায় আমরা বাস করতে পারতাম।
রাখবো না,
আল্লাহর তো কিচ্ছু লাগতো না, শুধুমাত্র বৃষ্টি দিয়ে আমাদের শেষ করে দিত। এই জন্য আল্লাহর সাথে পাল্লা দিয়েছে পারা যায় না। এখন ইসরায়েল টের পাচ্ছে, একশো আটটা না বারোটা মেশিন লাগিয়েছে সর্বোচ্চ প্রযুক্তির।
প্রযুক্তির শুধু পানি
শুধু পানি না, এ দাবানল বন্ধ করার জন্য তারা অলরেডি ঔষধ স্প্রে, তাও পৃথিবীর সবচাইতে দামি স্প্রে যেটা, এটা ছিটাচ্ছে।
ঔষধ স্প্রে এটা
কিন্তু এই আগুন তো আর হামসা লাগায়নি, আগুন লাগিয়েছে কে? যত পানি দেয় ঔষধ দেয় আগুন তত বাড়তেছে। ওদের আজ বিশ্ব রোড পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
এটা আজকে সাড়ে বারোটার খবর, ওদের বিশ্ব রোড এখন বন্ধ করে দিয়েছে, মেন রাস্তা,
মেন রাস্তা
ন্যাশনাল হাইওয়ে যেটা, এটা অলরেডি বন্ধ। জেরুজালেমে যাওয়ার পথ আল্লাহ বন্ধ করে দিয়েছে।
করে দিয়েছে।
কত শিশুর ক্রন্দন আমি শুনেছি, ওই ছোট ছোট ফিলিস্তিনের মাসুম বাচ্চারা, আমার বাবার নাম রিয়াজউদ্দিন, আমার এই শরীরে সর্বোচ্চ রক্ত আছে রিয়াজের।
আমি শুনেছি মাসুম বাচ্চা, বাবার নাম রিয়াজুদ্দিন, রিয়াজ।
কার বলেন বলেন? ফিলিস্তিনের ওই বাচ্চাদের শরীরে রিয়াজের রক্ত না, এ চৌধুরীর রক্ত না, ওই বাচ্চাদের শরীরে হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে সুলাইমান নবীর রক্ত প্রবাহমান।
রক্ত না, চৌধুরীর রক্ত না,
এই গোলাপের পাপড়ির মতো বাচ্চাগুলো শেষ পর্যন্ত বলেছে, আমরা কিন্তু আল্লাহকে সব বলে দেব।
সব বলে দেব,
আমার মনে হয় আল্লাহকে ওরা সব বলে দিয়েছে।
আল্লাহকে ওরা সব বলে দিয়েছে।
পৃথিবীর মানুষেরা শুধু দেখেছিলাম আমরা ওদের ওই কান্দা ক্রন্দনগুলো দেখার পরে কিছুই করি নাই, কিছু বলি নাই। অনেকের সামর্থ্য ছিল কিন্তু তারা নিঃস্ব ছিল। আল্লাহ।